সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাকসু নির্বাচনে নিরাপত্তায় দুই হাজার পুলিশ ও আঠারো প্লাটুন বিজিবি র্যাব থাকবে। আমির হোসেন আমুর ঘনিষ্ঠ আওয়ামিলিগ নেত্রী কেকার মরদেহ উদ্ধার। কলাবাগানে ডিপ ফ্রিজ থেকে নারীর মরদেহ উদ্ধার। আমছালা দুইটাই হারানোর শঙ্কা জামায়াতের। স্ত্রী সাবিকুন্নাহারের সঙ্গে বিচ্ছেদ করতে যাচ্ছেন আবু তোহা আদনান। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাকসু নির্বাচনের নিরাপত্তায় দুই হাজার পুলিশ ও আঠারো প্লাটুন বিজিবি র্যাব থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নির্বাচনের দিন ক্যাম্পাসে দুই হাজারের বেশি পুলিশ সদস্যের পাশাপাশি ছয় প্লাটুন বিজিবি ও বারো প্লাটুন র্যাব মোতায়েন থাকবে। এছাড়া গোয়েন্দা সংস্থা বিএনসিসি ও স্কাউট সদস্যরাও নিরাপত্তা কার্যক্রমে অংশ নেবেন। মঙ্গলবার বিকাল তিনটার দিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, র্যাব ও বিজিবির প্রতিনিধিদের মধ্যে এক সমন্বয় সভা শেষে এসব তথ্য জানান Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. তিনি বলেন, ভোটের দিন নিরাপত্তা নিশ্চিত করতে কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। ভোট গ্রহণ থেকে ফল ঘোষণার পুরো প্রক্রিয়া পর্যন্ত আমরা সর্বোচ্চ সতর্কতা বজায় রাখব। বিশ্ববিদ্যালয়ের খোলা জায়গা ও কেন্দ্রগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েও বিশেষ আলোচনা হয়েছে। আমুর ঘনিষ্ঠ আওয়ামিলিগ নেত্রী কেকার মরদেহ উদ্ধার। ঝালকাঠি জেলার সাবেক যুব মহিলা লীগ নেত্রী শারমিন মৌসুমী কেকার মরদেহটি উদ্ধার করেছে পুলিশ। সোমবার রাত নয়টার দিকে বরিশাল নগরীর সদর রোড অশ্বিনী কুমার টাউন হলের সামনে শ্বশুরবাড়ি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয়দের দাবি, রাতে মৃতদেহ উদ্ধার করা হলেও কেকার মৃত্যু হয়েছে বিকেল পাঁচটার দিকে। তাছাড়া মৃতদেহের বিভিন্ন স্থানে ক্ষতচিহ্ন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তার রহস্যজনক মৃত্যু ঘিরে নগর জুড়ে আলোচনার সৃষ্টি হয়েছে। নিহত কেকা বরিশাল নগরের সদর রোড এলাকার হিরণ আহমেদ লিটুর স্ত্রী ও ঝালকাঠি জেলার যুব মহিলা লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর ঘনিষ্ঠজন ছিলেন বলে জানিয়েছেন স্থানীয়রা। বরিশাল মেট্রোপলিটনের কোতোয়ালি মডেল থানার উপপরিদর্শক আব্দুল মাজেদ বলেন, সরকারি জরুরি সেবা ট্রিপল নাইনের সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে দেখি একটি রুমের ভেতরে মরদেহটি পড়ে আছে। আমরা সংবাদ পাওয়ার কয়েক ঘন্টা আগেই তার মৃত্যু হয়েছে। মৃত্যুর সঠিক কারণ এখনো জানা যায়নি, তবে নিহতের শরীরের কয়েকটি স্থানে ক্ষতচিহ্ন রয়েছে।
কলাবাগানে ডিপ ফ্রিজ থেকে নারীর মরদেহ উদ্ধার। রাজধানীর কলাবাগান থানার ফার্স্ট লেন এলাকার একটি বাসার ডিপ ফ্রিজ থেকে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম তাসলিমা আক্তার, তার স্বামী নজরুল ইসলাম। ঘটনার জন্য প্রাথমিকভাবে স্বামীকে সন্দেহ করছে পুলিশ। সোমবার রাতে নিহতের সন্তানদের অভিযোগের প্রেক্ষিতে বাসার ফ্রিজ থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। কলাবাগান থানার পরিদর্শক রফিকুল ইসলাম জানান, কলাবাগান থানার ফার্স্ট লেনের লন্ডন কলেজের পাশের একটি ভবনে স্বামী ও সন্তানদের সঙ্গে বসবাস করতেন তাসলিমা। ঘটনার বিষয়ে তিনি বলেন, নিহতের তিন মেয়ে, বড় মেয়ের বয়স উনিশ বছর, মেজ মেয়ের এগারো এবং ছোট মেয়ের পাঁচ বছর। ছোট মেয়ে তার ভাইয়ের বাসায় থাকত। রোববার রাত এগারোটা থেকে সাতটার মধ্যে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে মনে হচ্ছে। নিহত নারীকে আঘাত ও শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নিহতের বড় মেয়ের বরাত দিয়ে পরিদর্শক রফিক বলেন, নিহতের স্বামী নজরুল ইসলাম আজ ভোরে মেয়েদের ঘুম থেকে তুলে তাদের নিয়ে বাসা থেকে বের হন। এ সময় মেয়েরা মায়ের কথা জানতে চাইলে তিনি জানান, অন্য লোকের সঙ্গে চলে গেছে। তিনি মেয়েদের নানার বাসা আদাবরে আসেন। পরবর্তীতে মেয়েদের সন্দেহ হলে তারা নানা বাড়ির স্বজনদের জানান। থানায় এসে খবর দিলে পুলিশ গিয়ে বাসার তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। পরবর্তীতে বাসার ডিপ ফ্রিজ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহতের স্বামী নজরুলকে পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে পুলিশ। আমছালা দুইটাই হারানোর শঙ্কা জামায়াতের। জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজন করা হলে আম ও ছালা দুইটাই যাবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বর মাসে পৃথকভাবে গণভোট করার দাবি জানিয়েছেন। সোমবার দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের সামনে এসব কথা বলেন। বৈঠকে চার নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত ছিলেন এবং জামায়াতের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ডাক্তার তাহের। জামায়াত নেতা বলেন, জাতীয় নির্বাচন এবং জুলাই সনদকে সাংবিধানিকভাবে ভিত্তি দেওয়ার জন্য যে গণভোট, এই দুটি বিষয় একসঙ্গে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত থাকলেও জামায়াত মনে করে এটি আলাদাভাবে হওয়া আবশ্যক। তিনি হুঁশিয়ারি দেন, জাতীয় নির্বাচনের দিন যদি গণভোট হয় আর কোনো ঝামেলা হয় তাহলে আমছালা দুটোই যাবে। জামায়াতের নায়েবে আমির যুক্তি দেন, জাতীয় নির্বাচনের দিন সব দল ব্যস্ত থাকবে, সবাই জাতীয় নির্বাচনের দিকে কনসার্ন থাকবে। দেখা যাবে গ্রামের সাধারণ ভোটাররা ধানের শীষ বা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ওই কাজটা পকেটে নিয়ে, ওই কাগজটা গণভোটের ব্যালট পেপারটা পকেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, তাকে আরেকটা ভোট দেওয়ার জন্য কে চাপাচাপি করবে? কারণ দলীয় কর্মী সমর্থকেরা তখন জাতীয় নির্বাচনের ভোটের জন্য দৌড়াবে। তিনি আরো বলেন, গণভোট একটি সহজ নির্বাচন, যা জাতীয় নির্বাচনের সময় পুলিশের সহযোগিতা কেমন হবে তা এক্সপেরিমেন্ট করার জন্য আলাদাভাবে করা যেতে পারে। গণভোটের খরচ খুব সামান্য, কারণ একই বাক্স ব্যবহার করে শুধু বাড়তি ব্যালট ও কালির খরচ হয়।
জামায়াতের নায়েবে আমির নির্বাচন কমিশনকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, আমরা মনে করি গণভোটের মতো একটি সহজ নির্বাচন যেন আমরা এখানে এক্সপেরিমেন্ট করতে পারি। জাতীয় নির্বাচনের সময় পুলিশ কিভাবে সহযোগিতা করে সেটা এক্সপেরিমেন্টের জন্য গণভোট করা যেতে পারে। তিনি জানান, আমরা জোর দিয়ে অনুরোধ করেছি, যদি জাতীয়ভাবে সিদ্ধান্ত হয় তবে গণভোটটি যেন আলাদাভাবে নভেম্বরে অনুষ্ঠিত হয়। স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিচ্ছেদ করতে যাচ্ছেন আবু তোহা আদনান। ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন কিছুতেই থামছে না। স্ত্রী সাবিকুন নাহারের একের পর এক পরকীয়ার অভিযোগের পর এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। ফলে প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যিই ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার? দেশের ধর্মীয় অঙ্গনে জনপ্রিয় বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান দীর্ঘদিন ধরেই তরুণ প্রজন্মের কাছে পরিচিত মুখ, কিন্তু সাম্প্রতিক সময়ে তার ব্যক্তি জীবনেই যেন পরিণত হয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। গত তেসরা অক্টোবর নিজের ফেসবুক পেজে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ আনেন তার স্ত্রী সাবিকুন নাহার। পোস্টে তিনি দাবি করেন, তোহা তার পুরনো প্রেমিকা ও বর্তমানে বিমানবালা জারিন বিনের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন। এমনকি তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিং এর অভিযোগও তোলেন তিনি। পোস্টটি ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র আলোচনা সমালোচনা। তবে কিছু সময় পর পোস্টটি ডিলিট করে নেন সাবিকুন নাহার এবং পরদিনই নিজ দাবিকে ভুল বোঝাবুঝি বলে উল্লেখ করে ক্ষমা চান। এদিকে তার এই পোস্ট ঘিরে আবারও সরগরম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকে সহানুভূতি জানিয়েছেন তোহার প্রতি, আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন ইসলামিক আলোচকদের ব্যক্তি জীবনে এমন বিতর্কের প্রভাব নিয়ে। সব মিলে আবু তোহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন নাহারের দাম্পত্য জীবন এখন এক অনিশ্চিত পথের মোড়ে দাঁড়িয়ে আছে, যার পরিণতি জানতে অপেক্ষা করছে পুরো দেশ।